২০২৬ বিশ্বকাপের এখনও প্রায় ৫ মাসের মতন সময় বাকি আছে। তবে এখন থেকেই দলগুলো নিজেদের প্রস্তুত করে নিচ্ছে। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা যেন পিছিয়ে নেই। ল্যাতিন আমেরিকা থেকে সবার আগে বিশ্বকাপ নিশ্চিত করা দলটা এবার চতুর্থ বিশ্বকাপ জেতার জন্য আগাম প্রস্তুতি নিয়ে রাখছে। যে মিডফিল্ডের উপর ভর করে আর্জেন্টিনা রাতারাতি বদলে গেল এবং পরম আরাধ্য বিশ্বকাপ জিতল, সে মিডফিল্ডের কয়জন থাকবেন ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে, এমনকি কোন কোন মিডফিল্ডাররা থাকবে ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে, এটা নিয়ে অনেকেরই কৌতূহল আছে। তবে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির চয়েস এবং টিম প্যাটার্নের সাথে কোন কোন মিডফিল্ডাররা থাকবে ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে, তা দেখব আজকের এই ভিডিওতে। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার বর্তমান ফর্ম এবং লিওনেল স্কালোনির টেকটিক্সের গুরুত্বপূর্ণ একজন সদস্য হওয়ায় আমেরিকা বিশ্বকাপে ফার্স্ট চয়েস মিডফিল্ডার হিসেবে দেখা যাবে লিভারপুলের মিডফিল্ডার প্রাণভোমরা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে। দীর্ঘদিন ধরে আর্জেন্টিনা জাতীয় দলের মিডফিল্ড সামলাচ্ছেন ২৬ বছর বয়সী এই মিডফিল্ডার। এনজো ফার্নান্দেস বর্তমানে আর্জেন্টিনার মিডফিল্ড ইউনিটের প্রাণভোমরা বলা হয় এনজো ফার্নান্দেসকে। ২০২২ বিশ্বকাপে মেক্সিকোর বিপক্ষে অভিষেক হওয়ার পর থেকে এখন পর্যন্ত আর্জেন্টিনার মিডফিল্ড সামলাচ্ছেন ২৪ বছর বয়সী এই তরুণ। দলের প্রয়োজনে কখনো ডিফেন্সিভ মিডফিল্ডার, আবার কখনো অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনেও খেলতে পারেন এনজো ফার্নান্দেস। এখন পর্যন্ত জাতীয় দলে যেই লেভেলের পারফরমেন্স করে যাচ্ছেন, তাতে তাকে আর নতুন করে প্রমাণের দরকার নেই। তাই ম্যাক অ্যালিস্টারের সাথে নিশ্চিতভাবেই ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে থাকবেন এনজো। রদ্রিগো দি পল, যাকে বলা হয় আর্জেন্টিনার দলের ফুসফুস, আর এই ফুসফুসকে ছাড়া আর্জেন্টিনার মিডফিল্ড হবে এটা তো ভাবাই যায় না। ২০১৮ সালের পর থেকে এক ছন্দে আর্জেন্টিনার সেন্ট্রাল মিডফিল্ড সামলাচ্ছেন রদ্রিগো দি পল। ডিপল যে আর্জেন্টিনার জন্য কতটা গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় সেটা আঁচ করা গেছে বিগত বছরগুলোতেই। তাই নিশ্চিতভাবে ম্যাক এনজোদের সাথে আমেরিকা বিশ্বকাপে যাচ্ছেন ডিপল। এক্সকেল প্যালাসিউস ক্যারিয়ারের শুরুতে একটা সময় আর্জেন্টিনার অন্যতম সেরা মিডফিল্ডার বলা হতো এক্সকুয়েল প্যালাসিউসকে। শুরুতেই তিনি আর্জেন্টিনার মিডফিল্ডের অন্যতম সেরা একজন প্লেয়ার ছিলেন। তবে নতুন করে এনজো আর ম্যাক অ্যালিস্টারের উত্থানে কিছুটা আড়াল হয়ে যান তিনি। তবে যখনই প্রয়োজন হয় বদলি হিসেবে মাঠে নেমে মিডফিল্ডে দ্যুতি ছড়ান প্যালাসিউস। স্কালোনিও তাকে দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে দেখে। সবকিছু ঠিকঠাক থাকলে আর্জেন্টিনার চতুর্থ মিডফিল্ড সৈনিক হিসেবে আমেরিকা বিশ্বকাপে আর্জেন্টিনার স্কোয়াডে থাকবেন প্যালাসিউস। জিওভানি লো সেলসো আর্জেন্টিনার বিশ্বের সেরা সেরা মিডফিল্ডার থাকলেও মেসির পরে যাকে ধরা হয় দলের সবচেয়ে ক্রিয়েটিভ ফুটবলার। একটা সময় প্যারাদেস দিপলের সাথে মিডফিল্ড সামলিয়েছেন তিনি। তবে বারবার ইনজুরির কারণে অনেক ম্যাচ খেলা হয়নি আর্জেন্টিনার হয়ে। শেষ পর্যন্ত বিশ্বকাপটাও মিস করেছেন তিনি। বর্তমানে আর্জেন্টিনার স্টার্টিং ইলেভেনেও থাকেন না তিনি। তবে তিনি এখনও দলের গুরুত্বপূর্ণ একজন সদস্য। এখনও তার উপর আস্থা লিওনেল স্কালোনির। যদি কোনো কিছু না ঘটে এবং ইনজুরি মুক্ত থাকে, তাহলে পঞ্চম চয়েস হিসেবে ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে থাকবেন লো সেলসো।
Leandro Paredes. একটা সময় আর্জেন্টিনার মিডফিল্ডের সেনাপতি ছিলেন লিয়ান্দ্রো প্যারাদেস। তবে নতুন করে এনজো ফার্নান্দেসের উত্থানে তার কাছে জায়গা হারান প্যারাদেস। তবে তাকে কিভাবে ব্যবহার করতে হয় সেটা খুব ভালো করেই জানেন স্কালোনি, তাই তো এখনও তাকে স্কোয়াডে রাখেন তিনি। তবে ইউরোপের অধ্যায় শেষ করে নিজ দেশের ক্লাবে ফিরে যাওয়ায় প্যারাদেসের বিশ্বকাপে যাওয়াটা কিছুটা ধোঁয়াশা রয়েছে। তবে হয়তো অভিজ্ঞতার বিচারে তাকেও রেখে দিতে পারেন স্কালোনি। তবে প্যারাদেসের পরিবর্তে নতুন করে নাম আসতে পারে পর্তুগিজ ক্লাবে খেলা ২২ বছর বয়সী মিডফিল্ডার অ্যালেন ভারেলার। জাতীয় দলও ডাক পেয়েছেন এই মিডফিল্ডার। আর বর্তমানে আর্জেন্টিনার স্কোয়াডের একজন ডেস্ট্রয়ার মিডফিল্ডারের যেই অভাবটা, সেটাই অ্যালেন ভারেলাই পূরণ করতে পারবে। তাই হয়তো প্যারাদেসকে বাদ দিয়ে অ্যালেন ভারেলাকে আমেরিকা বিশ্বকাপের স্কোয়াডে রাখতে পারেন স্কালোনি। শুধু ভারেলাই নয়, এই পজিশনে ফাইট দিতে পারেন আরেক তরুণ মিডফিল্ডার এনজো বারেনিচিয়া, যিনি সাম্প্রতিক সময়ে বেনফিকার হয়ে দারুণ ছন্দে আছেন। বারেনিচিয়াও একজন প্রপার ডিফেন্সিভ মিডফিল্ডার। তাই প্যারাদেস, ভারেলা ও এনজো বারেনিচিয়ার মধ্যে যে কোনো একজন যাবে ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে। একদম লাস্ট মিডফিল্ডার অর্থাৎ সপ্তম মিডফিল্ডার হিসেবে চমক হিসেবে থাকতে পারেন ২০ বছর বয়সী নিকোলাস পাজ। ক্যারিয়ারের অন্যতম সেরা ফর্মে আছেন পাজ। বর্তমান পারফরমেন্সের উপর ভিত্তি করে এই তরুণ ২০২৬ বিশ্বকাপের স্কোয়াডে জায়গা করে নিতে পারেন, এটা বলাই যায়।